সাতশো হবে।
সব সাতশো সিরিয়ালে।
এই যে এখানে কট কাপড়ের হবে
আহ হেভি জিনিস তো এটা, স্ট্যান্ডার্ড লেভেলের কালার এবং সুন্দর। ডিটেলসে প্রাইস বলে দিব কোনটার প্রাইস কত। ষাট পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আটশো থেকে শুরু, ডিসকাউন্টের পরে আটশো টাকা থেকে শুরু।
আটশো থেকে স্টার্ট, ডিসকাউন্টের পরে।
তারপর দেখি, এবং এটাও সুন্দর, মানে স্ট্যান্ডার্ড। আসলে কোয়ালিটি যারা বুঝে তারা কিন্তু সাতশো টাকা এগুলো মিস করবে না। এই শেষ পর্যন্ত সাতশো টাকা না?
হ্যাঁ, এটা চায়না ডাক ফেদার
আচ্ছা, হাতাকাটা জ্যাকেট কি কোয়ালিটির এগুলো ভাই? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর শীতের প্রোডাক্ট, ছেলেদের জ্যাকেট বা অন্য অন্য যা আছে সেটার প্রাইস কত আজকে জানিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ডিটেলসে প্রাইস বলে দিব কোনটার প্রাইস কত। ষাট পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ভি থ্রি স্টাইলে, যেটা রাজশাহী রানীবাজারে একদম হিলিয়াম যে রেস্টুরেন্ট আছে তার অপোজিটেই অবস্থিত। এই যে কিছু আমি ভাইদের হাতে রাখছিলাম এবং দেখতে পাচ্ছেন এগুলো অনেক সুন্দর সুন্দর শীতের প্রোডাক্ট, হাই কোয়ালিটি প্রোডাক্ট। কত পার্সেন্ট ডিসকাউন্ট ভাই?
সিক্সটি পার্সেন্ট
ষাট পার্সেন্ট। কতদিন চলবে
এটা আছে আলহামদুলিল্লাহ, যতদিন প্রোডাক্ট জি স্টক যতক্ষণ আছে ততক্ষণ পাবে।
প্রোডাক্ট? যতক্ষণ আছে, এই কয়দিন আছে, মোটামুটি সাত দিন দশ দিন থাকবে। তো যারা আচ্ছা আচ্ছা যারা ভালো ভালো প্রোডাক্ট চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জ্যাকেট, কত সুন্দর কোয়ালিটির এবং স্লিম ফিট, ফিটিংটা অনেক সুন্দর। এটার প্রাইস কত ডিসকাউন্ট দেওয়ার পর?
এটা ডিসকাউন্ট দেওয়ার পরে আঠারোশো ষাট টাকা আসবে।
ডিসকাউন্ট দেওয়ার পর আঠারোশো ষাট টাকা। ভাবা যায় আঠারোশো ষাট টাকা দিয়ে এত সুন্দর একটা জ্যাকেট। কালার আছে তো, কালার সাইজ আছে, যারা আগে আগে আসছে তারা আগে আগে সাইজ এবং কালার পেয়ে যাবেন।
জি, কালার অ্যাভেলেবল হবে, আগে পাবে।
সো ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দেন।
রাজশাহী রানীবাজার হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিটে মেন রোডের পাশেই পেয়ে যাবেন ভি থ্রি স্টাইল।
হ্যাঁ ভাই চলে আসছেন, স্যার আমি আসছি।
দেখতে পাচ্ছেন শোরুমের সাইনবোর্ড এবং আউটলুক। চলুন ভিতরে যাওয়া যাক।
আচ্ছা, তাহলে এটা কি কোয়ালিটির জ্যাকেট?
এটা চায়না ডাক ফেদার, ভেতরে সম্পূর্ণটাই পাখির পালক দেয়া।
আচ্ছা আচ্ছা, পালক দিয়ে আছে না সম্পূর্ণ, ভালো গরম ধরবে না?
জি, হান্ড্রেড পার্সেন্ট এগুলো পরে মাইনাসেও যাইতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বরফের দেশে যাওয়া যাবে। আচ্ছা, এগুলো সাইজ কালার আছে।
এটা টু ইন ওয়ান হবে। ভেতরের পার্টটা দেখেন, ভেতরের পার্টটা হবে ফুল ব্ল্যাক।
আচ্ছা, এটা আবার দুই পাশেও পরা যাবে।
জি, ফুল ব্ল্যাক ভেতরে, এই পাশে।
আচ্ছা, সাইজ কালার নিতে হলে আগে আগে আসতে হবে, তাই তো?
জি অবশ্যই, আগে আসলে আগে পাবে।
আচ্ছা আচ্ছা, দেখি এদিকে আপনার এই কালারগুলো তো সুন্দর, দেখি দেখি কালারগুলো একটু।
চায়না ডাক ফেদার, পাখির পালক দিয়ে তৈরি।
আচ্ছা, এই পাশে দেখি একটা কালারটা ব্ল্যাক এন্ড হোয়াইটটাও সুন্দর লাগছে। আরো কালার এদিকে ওদিকে আছে। তাহলে এগুলো কেমন প্রাইস পড়বে ডিসকাউন্ট দেওয়ার পর?
এগুলো ডিসকাউন্ট দেওয়ার পরে আপনার বাইশশো চল্লিশ টাকা আসবে।
আচ্ছা, বাইশশো চল্লিশ টাকা না? সুন্দর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এদিকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কালার এদিক ওদিক অনেক আছে, এদিকে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। এইবার আমরা হাতাকাটা জ্যাকেটগুলো একটু দেখি। আচ্ছা, হাতাকাটা জ্যাকেট কি কোয়ালিটির এগুলো ভাই?
এগুলো সবগুলোই আমাদের চায়না কোয়ালিটির, ভিতরে প্রত্যেকটারই শেরপা পাবেন।
আচ্ছা, হাই কোয়ালিটি প্রোডাক্ট, ভালো কোয়ালিটি না?
জি, ডিসকাউন্ট দিয়ে আমাদের ম্যাগি হাতা পাচ্ছেন আপনি আটশো থেকে শুরু।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কেমন রেট পড়বে এগুলোর? আচ্ছা, আটশো থেকে শুরু না?
জি, আটশো টাকার আছে, এই যে এই টাইপের গুলো হবে।
আটশো টাকার কোনটা? এগুলো এগুলো মানে কম আছে একটু, অল্প আগে আসতে হবে এগুলোর জন্য।
জি,
আটশো টাকারও তো সুন্দর, দেখি পিছনটা একটু, না সুন্দর। আচ্ছা দেখি একটু একটু প্রাইস বাড়লে এগুলো না। আচ্ছা, একটু কালারগুলো দেখি ঘুরান তো, সুন্দর। টুপিও আছে, টুপি খুলে রাখাও যাবে, পকেট আছে, চেন আছে। দেখি আপনার হাতের কালারগুলো সুন্দর সুন্দর।
ওকে নাইস। ওকে, এদিকে আরো কিছু কালার আছে, সাইজ আছে। চলেন এবার ভিউয়ার সামনে আরো প্রোডাক্ট দেখাবো। ওকে, এই যে আরো সুন্দর সুন্দর জ্যাকেট ভাইরা দেখাচ্ছে, দেখতে পাচ্ছি। আগে আপনার এটা দেখি, এটা কি কোয়ালিটির এগুলো?
এটাও চাইনা ডাক ফেদারের, ভেতরে এটার শেরপা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখি এটা। আরে ওয়াও, এই কালারটা হেভি ভাই।
অস্থির, একদম কলিজা কাটা কালার।
এটা প্রাইস কত আসবে? এটা প্রাইস
এটার প্রাইস আসবে আপনার সতেরোশো বিশ টাকা অনলি।
সতেরোশো বিশ টাকা। আচ্ছা সুন্দর। এগুলোর কালার আছে?
জি, কালার ভেরিয়েশন সাইজ সবকিছুই আছে।
আচ্ছা, কালার ভেরিয়েশন আছে, সাইজ আছে। আগে আগে আসতে হবে, এটাই হলো কথা। দেখতে পাচ্ছেন সুন্দর।
যত আগে আসবেন তত তাড়াতাড়ি পাবেন।
হ্যাঁ, এগুলোর ভিতরেও তো দিয়ে আছে না?
জি, মখমল টাইপের দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা খুলেন তো, আটকাই আটকাই গেছে এই যে এইটাতে। ওকে ঠিক আছে, এই যে সুন্দর। আচ্ছা দেখি আপনার এগুলো, এগুলো প্রাইস কেমন?
এগুলো ডিসকাউন্ট আপনার বাইশশো চল্লিশ টাকার মতো পড়বে। এগুলো ডাক ফেদার।
ডিসকাউন্ট বাইশশো চল্লিশ। সুন্দর, একদম ফ্রিজের মধ্যে ঢুকে দেওয়া যাবে নাকি?
জি, একদম মাইনাস টেনে পড়ে যেতে পারবেন, মাইনাসে পড়ে যেতে পারবেন।
আচ্ছা সুন্দর। আচ্ছা ওকে, অনেক এই ধরনের জ্যাকেট কিন্তু এদিক ওদিক অনেক আছে। জ্যাকেট অনেক দেখলাম, এবার সামনে যাই অন্য অন্য প্রোডাক্ট দেখি, যেমন জ্যাকেট আছে, সোয়েটার আছে, আরো অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। ওকে, জ্যাকেট আর জ্যাকেট নতুন নতুন কালেকশনগুলো দেখি।
শার্টের
আচ্ছা এই জ্যাকেটগুলো এগুলো কেমন প্রাইস? শুরু কত টাকা থেকে?
এগুলো আটশো থেকে স্টার্ট ডিসকাউন্টের পরে।
আটশো থেকে শুরু, ডিসকাউন্টের পরে আটশো টাকা থেকে শুরু। তারপর দেখি, ওয়াও নাইস, এ হেভি ডিজাইন তো, চায়না।
অবশ্যই। এটা চাইনা, ডবল পকেট আছে।
আচ্ছা ডবল পকেট, এটাও জ্যাকেট।
জিও, এটা একটু লেদার টাইপের ফিল পাবে পরার পরে।
আচ্ছা এটা অন্য কোয়ালিটির, লেদার টাইপের। আচ্ছা আচ্ছা, এইগুলোর অনেক কালার আছে না এদিকে?
জি, এইখানে জ্যাকেট পাবেন আরো আর্টিফিশিয়াল লেদার জ্যাকেট।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি জ্যাকেটের মধ্যে পড়ে?
না, এগুলো জ্যাকেটের ভিতরে, এগুলো চাইনা জ্যাকেট।
এগুলো জ্যাকেটের মধ্যে। আর এটা এটা এগুলো চায়না জ্যাকেট। আচ্ছা এগুলোর প্রাইসও জানাচ্ছি। এই যে ভাইয়ের হাতে আছে ওই জ্যাকেট আর এই জ্যাকেট একই নাকি?
জি,
এগুলো ডিসকাউন্টের পর কেমন প্রাইস?
এগুলো সতেরোশো বিশ টাকা পড়বে।
সতেরোশো বিশ টাকা ডিসকাউন্টের পর।
জি,
দেখি কালারগুলো সুন্দর। এই পিছনেরটা দেখি। আচ্ছা এগুলোর কালেকশন আর কোথায় আছে দেখি একটু পিছনে।
জি, এখানে।
আচ্ছা এখানে কিছু কালার আছে। আচ্ছা আর এই যে এইদিকে আছে এগুলো কেমন প্রাইস?
জি, এগুলো আপনার বিভিন্ন প্রাইস আছে।
বিভিন্ন প্রাইস।
এগুলো আপনার স্টার্টিং হবে হচ্ছে পঁচিশশো বিশ টাকা থেকে স্টার্ট।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। আচ্ছা ডিসকাউন্ট দেওয়ার পর।
জি, পঁচিশশো বিশ থেকে স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু অন্যরকম কোয়ালিটির। আচ্ছা কালার আছে, অনেক সাইজ আছে দেখতে পাচ্ছি।
জি, কালার ভেরিয়েশন সবকিছুই আছে।
ওকে আচ্ছা এগুলো কি উলের সোয়েটার?
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট উল। অনেক কাস্টমার এসে জিজ্ঞাসা করে যে ভাই এগুলা কি নষ্ট হয়ে যায় কি ঢিল হয়ে যায় ওয়াশ দেওয়ার পরে, কিন্তু এগুলো আপনি নিশ্চিন্তে যতদিন না ছিঁড়বে ততদিন নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
আচ্ছা রং উঠবে না বা সুতা উঠবে না, অরিজিনাল।
না, কোনো ববলিন হওয়ারও চান্স নাই, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি উল।
আচ্ছা আচ্ছা দেখি কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট না? ওকে সুন্দর। আচ্ছা এগুলো কি এক রেট না বিভিন্ন প্রাইসের?
এগুলো সবগুলোই এক রেট, সবগুলোই ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার বারোশো টাকা।
সবগুলো এক রেট, মানে ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা। এই যে এখানে আছে অনেক সোয়েটার আছে উলের, এগুলো হালকা শীত বা হচ্ছে আপনার জ্যাকেটের নিচে ব্লেজারের নিচে পরার জন্য সুন্দর।
বারোশো।
আর এই যে এখানে দেখতে পাচ্ছি সুইপ শার্ট সাতশো টাকা, এটা কি এটা অফার এখানে?
জি, সুইপ শার্ট যেটাই নেবে সেটাই সাতশো। জি, এই লাইন পুরোটাই যেটাই নেবে সেটাই সাতশো।
আচ্ছা একটা গেটআপ সামনে থেকে দেখায় এই টাইপের। এখন আরেক ভাই বের করছে যেহেতু দুই একটা দেখি, বের করে দেখি। আচ্ছা সব বের করার দরকার নাই, যা নিব সাতশো।
যা নিব সাতশো নাকি?
জি, সবগুলোই সাতশো হবে।
এখানে সব সাতশো সিরিয়ালে।
এই যে এখানে কট কাপড়ের হবে।
আহ হেভি জিনিস তো এটা, স্ট্যান্ডার্ড লেভেলের কালার এবং সুন্দর, এবং এটাও সুন্দর, মানে স্ট্যান্ডার্ড। আসলে কোয়ালিটি যারা বুঝে তারা কিন্তু সাতশো টাকা এগুলো মিস করবে না। এই শেষ পর্যন্ত সাতশো টাকা না?
হ্যাঁ, এই লাইন পুরোটাই সাতশো, যেটাই নেবেন সাতশো।
এই লাইনে সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা। যাক ভালো লাগলো, ঠিক আছে, সুন্দর কোয়ালিটি ছিল।
এইখানে যা হুডি দেখছেন আপনারা, যেটা নেবেন সেটাই এক হাজার, মাত্র এক হাজার, যেটাই নেবেন এক হাজার।
আচ্ছা
বিভিন্ন ধরনের ভেরিয়েশন আছে, কালার আছে, ডিজাইন আছে, আসবেন দেখবেন, পছন্দ মতন নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি কি এটার? চায়না?
কোয়ালিটি এগুলো চায়না কট কাপড় হবে, তারপরে চায়না ভেলভেট টাইপের আছে, এখানে দেখতে পারেন ভেলভেটের অ্যাডিডাস।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো, সুন্দর।
প্রত্যেকটাই আপনারা যেটাই নেবেন মাত্র এক হাজার। বিভিন্ন ধরনের কালার কোয়ালিটি পাবেন, সাইজ অ্যাভেলেবল আছে, আগে আসলে আগে পাবেন, পরে আসলে আর পাবেন না।
জি আসলেই।
ব্ল্যাকের মধ্যে কেউ কেউ এই যে মাস্ক সিস্টেমের খুঁজে, মাস্ক সিস্টেম ব্ল্যাক, এটা কুয়াশার মধ্যে আপনার সর্দি টর্দি এইসবের জন্য সেফটি দিবে, যাতে কুয়াশাটা ভিতরে প্রবেশ করতে না পারে।
ওকে ঠিক আছে। আচ্ছা শেষ। আচ্ছা আচ্ছা, জি আসলে আসলে
এরপরে আপনারা ছেলেদের বিভিন্ন ধরনের jeans pant, gabardine, official formal, trouser এগুলো পাবেন আমাদের কাছে। ট্রাউজার গুলো পাবেন রেগুলার প্রাইসে, আর জিন্স, ফর্মাল, গ্যাবার্ডিন যেগুলো আছে এগুলো তো প্রত্যেকটা fifty percent discount.
fifty percent ডিসকাউন্ট।
এখানে কার্গো পেয়ে যাবেন, বিভিন্ন কালার আছে, সাইজ আছে, প্রত্যেকটারই অ্যাভেলেবল সাইজ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, ভিডিও শেষে কথা চলে আসছি, অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা আচ্ছা, ভালো কথা, এই যে আপনার জ্যাকেটটা কোন কত টাকার জন্য ছিল এটা?
এইটা মাত্র বাইশশো চল্লিশ, অরিজিনাল ডাক ফেদার, মাইনাস পর্যন্ত আপনি এটা পড়তে পারবেন,
বাইশশো চল্লিশ টাকা না এটা? আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, ফিটিংটা সুন্দর আসছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। ভেতরেরটা লুকটা একটু দেখাই আমি,
জি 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 জি, ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ধন্যবাদ ডিসকাউন্ট দেওয়ার জন্য, ধন্যবাদ আপনাদেরকে।
ভেতরেরটা পুরোটাই ডাক ফেদার দিয়ে তৈরি।
হ্যাঁ ঠিক আছে তাহলে, ওকে।